হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে লতার একটি রেসিপি শেয়ার করব। নিরামিষের দিনে এই লতার রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। এখানে আমি লতাগুলোকে নিয়ে নিয়েছি, এখানে দু আটির মতো লতা আছে। এখন লতাগুলোকে কেটে নেব। আমি কিন্তু বটিতে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। তো আমি এখানে লতাটাকে দেখো আঁশগুলোকে ছুলে নিচ্ছি। লতার আঁশগুলোকে না ছুললে কিন্তু এই আঁশগুলো খাবার সময় মুখে লাগবে, আর এই আঁশগুলোর জন্য কিন্তু চুলকোতেও পারে। লতা অনেক সময় গলায় ধরার সম্ভাবনা থাকে। সব লতা গলায় ধরে না, কিছু কিছু লতা আছে গলায় ধরে, কিন্তু বাজারে বোঝা যায় না যে কোন লতাটা গলায় ধরে। এভাবেই আমি সবগুলোকে আঁশ ছাড়িয়ে নেব। এভাবে আঁশ কিন্তু না ছাড়ালে লতা একদমই খেতে ভালো লাগবে না, একদম আঁশ আঁশ লাগবে খাবার সময়। তো এভাবেই আমি লতার আঁশগুলোকে ছাড়িয়ে নেব। এখানে আমি একটি বাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে লতাগুলোকে রাখছি। লতা কিন্তু কাটলে অনেক সময় কালচে একটা দাগ হয়ে যায়, সেই দাগটা কিন্তু জলে রাখলে হবে না। সবগুলো লতাকে আমি কেটে নিয়েছি। দেখো আঁশগুলো কিন্তু খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি, একটাতেও কিন্তু কোনো আঁশ নেই। এখন এগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন জল দিয়ে দিলাম। এখন 3-4 বার জল পাল্টে পাল্টে আমি লতাগুলোকে ধুয়ে নেব। তো সবগুলো লতাকে আমি ধুয়ে নিয়েছি, দেখো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এখন জলের মধ্যে আমি লতাগুলোকে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে কিন্তু লতাটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হবে আর গলায় ধরার সম্ভাবনাটা থাকবে না। এখন আমি লতাগুলোকে ঢাকা দিয়ে দেব। আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম লতাগুলোকে। দেখো 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু লতাগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসছে। লতাগুলো কিন্তু একদম গলে গেলে আবার খেতে ভালো লাগবে না, তাই একটু শক্ত শক্ত থাকতেই লতাগুলোকে নামাতে হবে। আর এখানে আমি নিয়েছি মৌরি, কালো জিরে, 4টে চেরা কাঁচা লঙ্কা, সামান্য পেঁয়াজ কুচি, আর এখানে রসুন থেতো করে নিয়েছি অনেকটাই। আর তারপর নিয়েছি সাদা গোটা জিরে, আর নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে একটি মিক্সিং জার নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিলাম রসুন, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে, আর দিয়ে দিলাম মৌরি। এখন এটাকে আমি মশলাটাকে পেস্ট করে নেব। আর তারপর এখানে আমি আবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, তারপর দিয়ে দিলাম কালো জিরে, এরপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা কমই নিয়েছি, রসুনের পরিমাণটাই বেশি নিয়েছি। এখন পেঁয়াজটা আর রসুনটা আমি একটু ভেজে নেব। একটু লালচে করে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা লতাটা দিয়ে দিলাম। লতাটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন খুব ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নিলাম। এখন কিন্তু লতাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু আমি লবণটা দিইনি ভাজার সময়, যেহেতু সেদ্ধ হওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা আমি একটু ভেজে নিয়ে তারপর দেব। আর এখানে মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন লবণ আর হলুদটা আমি খুব ভালো করে লতাগুলোর সাথে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি নিরামিষ এই লতার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।